মা, এই নে তোর জন্য বিস্কুট নিয়ে এসেছি, খা এটা। মায়ের এমন কথা শুনে জেরিন তার মায়ের দিকে বিরক্তির দৃষ্টিতে তাকিয়ে বলল, মা, তোমাকে না কতবার বারণ করেছি তুমি অন্যদের বাসায় যাবে না আর আমার জন্য এটা ওটা নিয়ে আসবে না। শতবার তোমাকে বারণ করার পরেও তুমি একই কাজ বারবার করো কেন? মেয়ের কথা শুনে বিউটি বেগম বলল, আমি তো তোর জন্য নিয়ে এসেছি এটা, তোমারটা তুমি খাও, আমার খাওয়ার দরকার নেই মা, শতবার বললেও তুমি ফিরবে না। বলে আগে জেরিন তার রুম থেকে বের হয়ে চলে গেল। জেরিনের মা বিউটি বেগম মন খারাপ করে দাঁড়িয়ে আছে। বিউটি বেগম জন্মগতভাবেই মানসিক প্রতিবন্ধী। জেরিন তার গর্ভে থাকাকালীন অবস্থাতেই তার স্বামী তার সাথে প্রতারণা করে পালিয়ে যায়। দুপুরের টেবিলে সবাই খেতে বসলে রহিমা বেগম তার প্লেট থেকে মাছটা উঠিয়ে তার বোন বিউটি বেগমের প্লেটে দিলে তিনি বলল, মাছটা আমাকে দিলি কেন? তুই খা, আমার শ্বশুরবাড়ি অনেক বড় লোক, তারা আমার আর জেরিনের জন্য মাছ পাঠিয়ে দিবে, দেখিস। মায়ের এমন কথা শুনে জেরিন তার মাকে বলল, যে মানুষটা তোমাকে রেখে বিশ বছর পূর্বে পালিয়ে গিয়েছে, তার একটা মেয়ে হয়েছে, এটা জানার পরও তোমার এবং আমার কোনো খোঁজ খবর নেয়নি, সে মানুষটার আশায় তুমি এখনো বসে আছো মা? তোমার এই পাগলামির কারণে মানুষজন আমাকে পাগলের মেয়ে বলে ডাকে। কবে বুঝ হবে তোমার মা? বিউটি বেগম ধমকের সুরে তার মেয়েকে বলল, একদম বাজে বকবি না তুই। মানুষজন কি জানে যে তুই কত বড় বংশের মেয়ে? তোর বাবারা জমিদার বংশের ছিলেন, অনেক নামডাক তাদের। হাসালে মা তুমি, জন্মের পর থেকে যাকে এ পর্যন্ত চোখেই দেখলাম না, যে মানুষটা আমাকে মেয়ের পরিচয় দিল না, তার আবার বংশ পরিচয়। আর তারা জমিদার বংশের হলে তোমার গয়নার খালুর ব্যবসার টাকা চুরি করে তোমাকে ফেলে রেখে চলে যেত না কখনোই। মেয়ের মুখে এমন কথা শুনে বিউটি বেগমের মন খারাপ হয়ে গেল। খালার মন খারাপ দেখে রহিমা বেগমের একমাত্র ছেলে রিফাত তার খালাতো বোন জেরিনকে বলল, আহ, তুমি বড় আন্টিকে এভাবে বলছো কেন? বাদ দাও না, সে তো একটু এরকমই। হ্যাঁ, তোরা মা ছেলে মিলে ওনার পাগলামিকে সায় দিয়ে আরো মাথায় তুলে রেখেছিস। বলে জেরিন না খেয়ে টেবিল থেকে উঠে চলে গেল। বিউটি বেগমের ছোট বোন রহিমা বিউটি বেগমকে বলল, থাক আপা, তুই জেরিনের কথা কিছু মনে করিস না, এবারে চটজলদি খেয়ে নে তো দেখি। বিউটি বেগম মন খারাপ করে জোরপূর্বক খাবার খেতে লাগল। রাতে জেরিনকে তার ছোট খালা রহিমা বেগম তার নিজের কক্ষে ডাকলে জেরিন তার ছোট খালার রুমে আসলো। কি হয়েছে আন্টি, হঠাৎ আমাকে ডাকলে যে? রহিমা বেগম বলল, আয় মা, এদিকে বস, তোর সাথে কথা আছে। জেরিন তার ছোট খালা রহিমা বেগমের পাশে গিয়ে বসল। কি হয়েছে আন্টি? রহিমা বেগম মলিন কণ্ঠে জেরিনকে উদ্দেশ্য করে বললেন, মারে, আমার বোনটা জন্মের পর থেকেই এরকম সহজ সরল, তাই সবসময় তাকে ঠকতে হয়েছে জীবনের প্রতিটা পদে পদে। কিন্তু আমার বোনটা পাগল হলেও তোর প্রতি ভালোবাসা কিন্তু অনেক। তুই তার বাঁচার একমাত্র অবলম্বন, তুই তার সাথে উচ্চস্বরে কথা বলিস না মা।
জেরিন এবার বুকের জমানো কষ্ট নিয়ে তার ছোট খালাকে বলল, আন্টি, আমি মায়ের সাথে খারাপ ব্যবহার করতে চাই না। আমি মাকে যথেষ্ট ভালোবাসি, কিন্তু মায়ের পাগলামি দেখলে আমার কষ্ট হয়। যে মানুষটা তাকে ঠকিয়েছে, আমাকে ঠকিয়েছে, সে মানুষটার জন্য মা এখনও কষ্ট পাচ্ছে। মায়ের পাগলামির জন্য রাস্তার সবাই যখন তাকে পাগল বলে খেপায় তখন আমারও খারাপ লাগে। আমি না চাইতেও মায়ের সাথে তখন খারাপ ব্যবহার করে ফেলি। এই তুমি না থাকলে আজ আমরা মা মেয়ে হয়তো রাস্তায় থাকতাম। থাক মা, কাঁদে না, দেখবি একদিন তুই সুখী হবি অনেক, বলে রহিমা বেগম জেরিনকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকলেন। মাসখানেক পরেই পাত্রপক্ষ জেরিনকে দেখতে এসেছেন। পাত্র লিটন খন্দকার, পাত্রের ছোট ভাই আশরাফ খন্দকার এবং জেরিনের ছোট খালা সোফায় বসে কথা বলছেন। আসলে আমরা ভাইয়ের জন্য ভালো মনের একজন মানুষ খুঁজছিলাম। ভাই আপনাদের মেয়েকে কোথায় যেন দেখে পছন্দ করে রেখেছে। ভাইয়ের কথাতেই আমাদের এখানে আসা। বাবা, আসলে জেরিন তো আমার মেয়ে না, ও আমার বড় বোনের মেয়ে। কি বলেন আন্টি, তা আপনার বড় বোন কোথায়? তাকে যে দেখছি না। সে মেয়েকে নিয়ে আসছে। জেরিনকে সুসজ্জিত করে নিয়ে আসা হলো পাত্রপক্ষের সম্মুখে। পাত্রের ছোট ভাইও জেরিনকে খুব পছন্দ করলেন। পাত্রের ছোট ভাই আশরাফ জেরিনের মা বিউটি বেগমকে উদ্দেশ্য করে বললেন, আন্টি, আপনার মেয়েকে তো আমার বড় ভাইয়ের জন্য বেশ পছন্দ হয়েছে, তাকে আমার বড় ভাইয়ের স্ত্রী বানাতে চাচ্ছি, আপনি কি বলেন? বিউটি বেগম পাত্রের ছোট ভাইয়ের কথার প্রতি উত্তরে বললেন, আমার মেয়ে জমিদার বংশের মেয়ে, তার বাবার পরিবার হচ্ছে জমিদার পরিবার, সেই বংশের মেয়েও পছন্দ তো হওয়ারই কথা। বিউটি বেগমের এমন কথা শুনে পাত্রের ছোট ভাই আশরাফ বুঝে গেলেন যে বিউটি বেগম কিছুটা মানসিক ভারসাম্যহীন। আশরাফ এবার কিছুটা ইতস্থিত বোধ করলেন। ব্যাপারটা জেরিন লক্ষ্য করে বলে উঠল, আপনি যা ভাবছেন সেটাই সত্যি। আমার মা মানসিক ভারসাম্যহীন। এলাকায় সবাই আমাকে পাগলের মেয়ে বলেই চেনে। আমার বাবা নেই, জন্মের পরে বাবাকে আমি দেখিনি। এই যে আমার ছোট খালা, ইনি দেখে শুনে রেখেছেন আমাদের মা মেয়েকে। সত্যি কথা জানার পরে আপনাদের যদি এ বিয়েতে মত না থাকে তাহলে সমস্যা নেই। আমি আমার মায়ের বিষয়ে গোপন করতে চাই না। জেরিনের মুখে সত্যি কথা শোনার পরে পাত্র বললেন, আমার কোনো অমত নেই, বরং আমি খুশি হয়েছি যে তুমি তোমার মাকে অনেক ভালোবাসো সেটা দেখে। বিয়ের কথা পাকাপাকি করে তারা তার ভাইকে নিয়ে চলে গেলেন। জেরিন তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলছে, মা, আমাকে ক্ষমা করে দিও, তুমি পাগল হলেও আমার মা তুমি, তোমাকে অনেক ভালোবাসি আমি। মেয়েকে জড়িয়ে ধরে বিউটি বেগমও কান্নায় ফেটে পড়ল। জেরিনের বিয়ের পর সে তার স্বামী লিটন সাহেবকে নিয়ে তার ছোট খালার বাসায় আসলে তার আদর যত্নের কোনো কমতি হয় না। লিটন সাহেবও তার শাশুড়ি বিউটি বেগমকে মায়ের চোখে দেখে এবং সম্মান করে। বিউটি বেগম মানসিক ভারসাম্যহীন হলেও তার মেয়ের সুখ দেখে তিনি যেন তৃপ্তি খুঁজে পান। তার মাঝের দুঃখ কষ্টগুলো ভুলে যান তিনি। মা যদি পাগলও হয় তবুও সে তার সন্তানকে নিজের চেয়ে অধিক পরিমাণে ভালোবাসে। মায়ের সব সুখ তার সন্তানের মাঝেই লুকায়িত রয়েছে।
পৃথিবীর প্রতিটি মাই চান যেন তার সন্তান সুখী হয়, আর প্রতিটা সন্তানের উচিত মায়ের সম্মান বজায় রাখা সত্যিটা বলে, হোক মা মানসিক ভারসাম্যহীন আর হোক মা বৃদ্ধ। ঝগড়ার এক পর্যায়ে হামিদ সাহেব তার স্ত্রী মিতাকে উদ্দেশ্য করে বললেন, রোজ রোজ তোমার এই ঝামেলা আর আমার সহ্য হচ্ছে না। বিবাহিত জীবন আমি তিক্ত, আর পারছি না তোমাকে সহ্য করতে। এবার একটু বিশ্রাম চাচ্ছি আমি। মিলা জবাবে বলল,
বিয়ের পর থেকে এই পর্যন্ত কি করেছো তুমি আমার জন্য? নিজের স্বাধীনতা পর্যন্ত হারিয়ে ফেলেছি আমি তোমার সংসারে এসে। সারাটা দিন অফিসে কাজ করে বাসায় এসে আবার গাধার মতো খাটুনি খেটে দিন শেষে আমিই দোষী হই। আমিও তোমার থেকে মুক্তি চাই এবার।
বাবা মায়ের ঝগড়া চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ছোট্ট রিয়ামণি। ঝগড়া শেষে হামিদ সাহেব এবং মিলা যে যার মতো ভিন্ন রুমে চলে গেলেন। বাবা মাকে আলাদা রুমে চলে যেতে দেখে রিয়ামণি নীরবে তার দাদি নার্গিস বেগমের কাছে চলে গেল। নার্গিস বেগম নাতনিকে কোলে তুলে নিয়ে আদর করা শুরু করল। ছোট রিয়ামণি তার দাদিকে উদ্দেশ্য করে বলল,
আচ্ছা দাদু, দাদা এবং তুমি কি বাবা মায়ের মতো এভাবে ঝগড়া করতে সবসময়?
ছোট রিয়ামণির মুখে এমন কথা শুনে তার দাদি নার্গিস বেগম বলল,
না দাদু ভাই, আমি সারাদিন ঘরের কাজ করতাম। যখন তোমার দাদার দোকান থেকে আসতো তখন খাওয়া দাওয়ার পরে আমরা একসাথে গল্প করতাম। প্রতি শুক্রবারে আমার ক্লান্তি দূর করার জন্য তোমার দাদা আমাকে আর তোমার বাবাকে নিয়ে ঘুরতে যেত মেলায়।
ছোট রিয়ামণি বলল,
কিন্তু বাবা তো কখনো মাকে নিয়ে ঘুরতে যায় না, অফিস থেকে ফিরে কখনো গল্প করে না, সব সময় ঝগড়া করে দুজন। দাদু ভাই, তোমার বাবা আর মা দুজনই তো সারাদিন অফিসে কাজ করে, দিন শেষে তাদের মেজাজ গরম থাকে, তাই নিজেদের মধ্যে ঝগড়া করে। আচ্ছা দাদু, তাহলে এইবার আমি খেলা করতে যাই। আচ্ছা দাদু ভাই, যাও।
ছোট রিয়ামণি তার দাদির কোল থেকে নেমে দৌড়ে খেলা করতে চলে গেল। নার্গিস বেগম বসে বসে ভাবছে তার ছেলে হামিদ এবং পুত্রবধূর সম্পর্কের কথা। রাতে খাবার টেবিলে সবাই খেতে বসলে হামিদ সাহেব এবং মিলা কেউ কারো দিকে তাকাচ্ছে না। হামিদ সাহেব খাবার মুখে না তুলে চুপচাপ বসে আছে সেটা দেখে তার মা নার্গিস বেগম তাকে উদ্দেশ্য করে বলল,
কিরে জাবেদ, ভাত খাচ্ছিস না কেন?
মায়ের কথায় হামিদ সাহেব উত্তর দিয়ে বলল, খাবার আমার জন্য হারাম হয়ে গেছে মা, পছন্দ করে বিয়ে করিয়েছ, এখন যত সব যন্ত্রণা আমার পোহাতে হয়। হামিদ সাহেবের এমন কথা শুনে তার স্ত্রী মিলা ক্ষিপ্ত হয়ে নার্গিস বেগমকে উদ্দেশ্য করে বলল,
মা, আপনার ছেলেকে মুখ সামলে কথা বলতে বলুন। আমি তো নিজ ইচ্ছায় আসিনি এই বাড়িতে, আমাকে দেখে শুনেই তো এনেছিলেন আপনারা।
হামিদ সাহেব পুনরায় তার মা নার্গিস বেগমকে উদ্দেশ্য করে বলল, মা আর পারছি না আমি, এবার আমি ওর থেকে ডিভোর্স চাচ্ছি।
বলেই খাওয়া বন্ধ করে টেবিল থেকে উঠে চলে গেলেন হামিদ সাহেব। হামিদ সাহেবকে উঠে চলে যেতে দেখে রাগে ফুঁসতে ফুঁসতে তার স্ত্রী মিলা খাবারের ভেতরেই পানি দিয়ে হাত ধুয়ে উঠে ভিন্ন রুমে চলে গেল। দাদুর কাছে বসে থাকা তার নাতনি রিয়ামণি বলল,
দাদু, ডিভোর্স মানে কি? বড় হলে আমি ওকে ডিভোর্স দিতে পারবো বাবা মায়ের মতো?
নার্গিস বেগম তার নাতনি রিয়ামণিকে উদ্দেশ্য করে বললেন,
পচা কথা বলতে হয় না দাদু ভাই, আ করো, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি।
নার্গিস বেগম তার ছোট নাতনিকে খাবার খাওয়াতে থাকলেন। কিছুদিন পরে রিয়ামণি খেলতে খেলতে হঠাৎ তার মাথা ব্যথা শুরু হলো। এক পর্যায়ে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। নার্গিস বেগম তার নাতনিকে পড়ে থাকতে দেখে তার কাছে ছুটে এসে তাকে কোলে তুলে নিল। তড়িঘড়ি করে নার্গিস বেগম তার ছেলে এবং পুত্রবধূকে ফোন দিয়ে রিয়ামণির অসুস্থতার কথা জানালো। হামিদ সাহেব এবং তার স্ত্রী মিলা তাদের সন্তানের অসুস্থতার কথা শুনে দ্রুত অফিস থেকে ছুটে বাসায় চলে আসলেন। হামিদ সাহেব এবং মিলা তাদের মেয়েকে কোলে তুলে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়ে চলে গেলেন। নার্গিস বেগম তার আদরের নাতনির জন্য কান্নাকাটি করছেন। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। নার্গিস বেগম তার নাতনির জন্য মাগরিবের নামাজ শেষ করে মোনাজাত তুলে সৃষ্টিকর্তার নিকটে দোয়া করলেন। রাতে ছোট রিয়ামণিকে বাসায় নিয়ে আসা হলো। তার মাথায় জলপট্রি দিয়ে তাকে শুইয়ে রাখা হয়েছে। হাসপাতাল থেকে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে ছোট রিয়ামণির উপরে মানসিক চাপ পড়ার কারণে তার মাইগ্রেনে সমস্যা হয়েছে। হামিদ সাহেব এবং তার স্ত্রী মিলা তাদের একমাত্র মেয়ের পাশেই বসে আছে। নার্গিস বেগম তার নাতনির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে তার ছেলে হামিদ এবং পুত্রবধূ মিলাকে উদ্দেশ্য করে বলল,
কি, এবার তোমরা দুজন খুশি তো? এতটুকু মেয়ের সামনে প্রতিদিন ঝগড়া করো, উঁচু গলায় কথা বলো, তোমাদের জন্যই তো ওর উপরে এত মানসিক চাপ পড়েছে। তোমাদের দুজনকেই বলি, স্বামী স্ত্রী হচ্ছে পৃথিবীর সব থেকে পবিত্র বন্ধন। এই বন্ধন নষ্ট করতে হয় না, বরং টিকিয়ে রাখার চেষ্টা করতে হয়। একজন কথা বললে অন্যজনকে চুপ থাকতে হয় সবসময়। একে অপরের প্রতি সম্মানবোধ না দেখালে সংসারে এভাবেই অশান্তির তৈরি হবে সবসময়। শুধু কর্মের পেছনে দৌড়ে লাভ নেই, নিজেদের জন্য সময় বের করো, একে অপরকে সময় দাও, দেখবে আর অশান্তি তৈরি হবে না নিজেদের মাঝে।
নার্গিস বেগমের কথায় হামিদ সাহেব এবং তার স্ত্রী মিলা নিজেদের ভুল বুঝতে পারে। সন্তানের সম্মুখে কখনো ঝগড়া করা উচিত নয়। এর ফলে তাদের উপরে মানসিক চাপ সৃষ্টি হয়, যার ফলে সন্তান খারাপ পথের দিকে ধাবিত হয়। আপনার সন্তানের সম্মুখে আপনি যা করবেন, আপনার সন্তান তাই শিখবে।